সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মাখা মাছ। আমি রুই মাছের পেটে আর গাদাতে কিছু টুকরো ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমে আমি কড়াতেই একসঙ্গে মেখে নেব। পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কুচি করা, নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, কিছুটা সর্ষের তেল দিলাম। এবার আমি মশলাটা মেখে নেব। এবার আমি মাছের টুকরোগুলো দিয়ে দেবো। ভালো করে এর সঙ্গে মেখে নেব। আরও তেল লাগবে। এই মাখা মাছ গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। একদিন ট্রাই করবেন, কেমন লাগে বলবেন। একটু জল দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে কুড়ি মিনিট ফুটিয়ে নেব। রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।